টেকেরহাট পেট্রোল পাম্পের সাথে।
দেখতে সমস্যা হবে?
যাই হোক, অনেকের অনেক কিছু হয়তো আমাকে নিয়ে চিন্তা ভাবনা আছে যে আমি হয়তো আমলিগ করি, আমার ভাই ব্রাদার আমলিগ করে, ঠিক আছে। কিন্তু এই বিষয়টা আমি সবার কাছে আজকে খোলামেলা বলতেছি।
হ্যাঁ,
আসলে ভাই ব্রাদার কি করে না করে এটা আমার দেখার বিষয় না।
কতটুকু লাগবে? কোন লাগবে?
আমি যদি আমলিগের কিছু হইতাম তাহলে আজকে আমার বয়স 32-33 হয়ে গেছে, তাহলে অবশ্যই আমার একটা পজিশন যাইতো, আমি একটা চাকরি করতাম।
আধা ঘন্টা লাগবে।
যেহেতু আমার বাবা নাই, ভাই নেই। এই যাই হোক, আমার ভাই ব্রাদার যা করে, আমি যদিও ইচ্ছাকৃতভাবে কোনো কিছু করতে গেলেও আমার বাধা আসবে, বিভিন্নভাবে বাধা আসবে।
হুম হুম।
এই ক্ষেত্রে সব কিছু মিলে ঝিলাইয়া যাই হোক, আমি আছি সত্যের পথে, ন্যায় নীতির পক্ষে। আমি সবসময় যেন সদা সত্য পথেই চলতে পছন্দ করি। আমি এই রাজনৈতিক বিষয়ে আমি অনেক সময় অনেক কিছু করছি, বলছি, কিন্তু আমার বাড়ি থেকে পারিবারিকভাবে আমার অনেক ঝামেলা আসছে, ঠিক আছে। আমার ভাই ব্রাদার যেহেতু বড় নেতা, তারা চলে বড় নেতাদের সাথেই আসতেই পারে, কিন্তু তাদের পক্ষে আমি একটা কথা বলছি, আমি আমি নিজের খাই, কথা আমি তাদের এটা বলতে বাধ্য হয়েছি। আমি আমার নিজের খাই, নিজের কামাই খাই, কারো কামাই খাই না। আমি কি করবো না করবো এটা আমার ডিসিশন, আমি কোনটা করবো না করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তা যাই হোক, আমি এই ছাত্র আন্দোলনের ইসে আমার ভাগ্না ছিল, আমি ওকে বলছি যে দেখ, এটা তো আসলে আন্দোলন হচ্ছে, ঠিক আছে দেখছি, কিন্তু হয়ে গেছে। তা এই ক্ষেত্রেও আমি অনেক পোস্ট করছি, আমি কাউকে ভয় করে চলি না। মেন কথা, আজকে জন্ম নিয়েছি, আমি কালকে মৃত্যুবরণ করবো, কে আমাকে কি বললো না বললো বা আমার মৃত্যু হইতেই পারে, কিন্তু আমি সব সময়ের জন্য আমি আল্লাহকে ভয় পাই, সেই পথেই আমি চলতে চাই। এবং আমি এখানে কোনো কারোর পথ চাই না। আমার ভাই ব্রাদাররা অনেক কষ্ট করছে। আমি টেকেরহাটে আমি দেখছি ওরা এত আওয়ামী লীগের বড় বড় নেতাদের সামনে থাকতেও আমাদের টেকেরহাটের যে গোলচত্বর, ওরা এখানে বসে দাঁড়াইয়া বুক ফুলাইয়া যে ওরা যে ওইখানে যে বক্তব্য দিছে, আমাদের ইমন মামাকে আমি ধন্যবাদ জানাই, যেহেতু ইমন মামা নাই, যে সেই নিউজটা করার জন্য ধন্যবাদ। আর আমাদের সবকিছু ক্ষেত্রে ইমন মামা সহযোগিতা ছিল। তাই যাই হোক, আমি সবার পাশে আছি, সবার সাথে আছি। আমার যারা এই আন্দোলনে মেন যে নেতৃত্ব দিছে তারা ভালো একটা পথ পাক। কণাপুর কাছে এটাই আমার রিকোয়েস্ট, যে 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 স্থানে যে যতটুকু করছে তাকে সেইভাবে সেই স্থানটা আপনি দেওয়ার চেষ্টা করবেন যথাযথভাবে। আমি সবার সাথে আছি, আমাকে যে কোনো সময় যে কেউ মানে ডাকলে আমাকে পাবে। আমি এখন সামনাসামনি রাজনীতি করব, ছাত্রদের সাথে করব।
দাদা নিচে নামছে।
এটা এখন আমার বিষয় হয়েছে, আমি বাড়ি থেকে আমি আসলে পারিবারিক বাড়িতে ঝামেলা ইসের জন্য আমি অনেকভাবেই এখন লাস্ট পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে আমি বাড়ির জায়গা বিক্রি করছি, আমি বাড়িতেও থাকছি না। আমি বাড়ি থেকে বের হলে আমি খোলসভাবে একদম সামনাসামনি রাজনীতি করবো, যাতে আমার এখানে আমি ভাইয়ের পরিচয় চলতে চাই না, আমি চলতে চাই আমার নিজের পরিচয়, যে আমি সততা নিয়ে চলতে চাই। তাই ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আর অনেকে হয়তো আমাকে ডাকতে ভয় পাচ্ছে যে আমি থাকি, আসলে আমাকে আগে ডাইকে দেখতো, এতদিন আমাকে ডাইকে দেখতো যে আমি যে মাদারীপুরে সংগঠন করি, আমি বিভিন্ন সংগঠনে আছি, তাই কনাপু জানে আমাদের মাদারীপুরে, টেকেরহাট থেকে মাদারীপুরে যারা আছে তারা হয়তো আমাকে খুব ভালো করে জানে, এক নামেই জানে, চিনে। তাই আমার সম্পর্কে হয়তো অনেকে জানে না, আস্তে আস্তে হয়তো জানবে যে আমি কতটা একটিভ আর কাজের ইসে কতটা আমি পরিশ্রম দিতে পারি। এই ক্ষেত্রে যাই হোক, আমাদের সব ভাই ব্রাদারকে ধন্যবাদ। আমি কনাপুরকেও ধন্যবাদ জানাচ্ছি, এখানে যারা আছে সবাইকে ধন্যবাদ যে আমাকে এই মিটিংয়ে ডাকার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপুকে একটা অসাধারণ বক্তব্য দেওয়ায়। এখন আমাদের এই যে সময়কে আমি কিছু সংক্ষিপ্ত
ভাইয়া ভাইয়া কেটে কেটে করো, ছোট ছোট এক একজন।
জুয়েল কিছু সংক্ষিপ্ত শুভেচ্ছা বিনিময়।
ও কেটে কেটে।
এই যে দল, এই দলটা কারা গঠন করলো তাদের নামটা আমরা জানতে চাই।
এটা মনে হয় বলা হয়েছে না?
এই দলের সভাপতি, সেক্রেটারি, প্রতিষ্ঠাতা, এগুলা জানার ব্যাপার স্যাপার আছে।
কাছে দাও, মুখ দেখা যায় না, কাছে।
বন্ধু সুমনের মতনই আমার একটা প্রশ্ন আছে যে বৈষম্য বিরোধী যে নাগরিক কমিটি হচ্ছে, এটা কি শুরু থেকে যে বৈষম্য বিরোধী যারা দেশের একটা আন্দোলনের জন্য সংগ্রাম দিয়েছিল এরা কি এর সাথে জড়িত, নাকি পুরাতন কিছু রাজনৈতিক যে নেতৃত্ব দল ছিল এরাও এদের সাথে সম্পৃক্ত আছে?
আহমেদ।
সুমন ভাই আসসালামু আলাইকুম। আপনি যে প্রশ্ন করেছেন যে এটা গঠন করেছে কে, এটা হচ্ছে আমাদের আহ্বায়ক, আমাদের যে সে হচ্ছে নাসির ভাই। উনি 2015 সাল থেকে, আমরা তো এখন জানছি, এটা তো আমরা আগে অনেকে জানতো না, 2015 সাল থেকে আমাদের আন্দোলন চলছে। তো ওনারা রাজপথে আগে থেকে আছে, ওনারা আমাদের বড় ভাইয়ের মতো, 40+ হবে আমাদের বয়স। নাসির ভাই মুখ্য, তারপরে মুখ্য পাত্র যে আছে উনি তো মমো আপু, ইয়ে আপু, তারপরে আরো আছে, তারপরে সার্জিস তো কয়দিন আগে যুক্ত হয়েছে, মশিউর ভাই আছে, আলামিন ভাই আছে, আরিফ ভাই আছে, সবাই, ওরা সবাই হচ্ছে ওই 15 সাল থেকে ওরা যুক্ত। কিন্তু এই যে হঠাৎ করে এই আন্দোলনটা হলো না, এইটা হচ্ছে হঠাৎ করে সার্জিস ভাই হচ্ছে সবার ছোট কনিষ্ঠ সন্তান এখানে। সার্জিস ভাই কিন্তু একদম মুখ্যপাত্র হয়ে গেছে সবার, এই জন্য ওনাকে মুখ্য সংগঠক দেওয়া হয়েছে এই দুদিন আগে।
সাহায্য সমন্বয়ক
এর আগে কিন্তু উনি কোনো সদস্য পদ পায়নি, কিন্তু যুক্ত হয়েছে কিন্তু 2 মাস আগে, সরি 2 সপ্তাহ আগে যুক্ত হয়েছে, কিন্তু কোনো পদ দেওয়া হয়নি, কারণ ওনাকে কোন পদ দিবে, পদই খুঁজে পাচ্ছে না।
না, এই সপ্তাহে।
হ্যাঁ, তারপর হচ্ছে ওনাকে এই যে গত পরশুদিন মুখ্য সংগঠক দেওয়া হয়েছে এবং ওনার পিছনে অনেকগুলো লিস্ট দেওয়া হয়েছে যারা কাজ বাজ করবে ওনার সাথে। মশহুর ভাই, সারেক মশহুর ভাই অনেকে আছে, একটু আগে পড়ছে, আমি একটু গ্রুপে দিয়ে দেবো, আপনারা একটু গ্রুপে যুক্ত হলে জানবেন। এরপর যদি কোনো তথ্য জানা থাকে আপনারা একটু গ্রুপে প্রশ্ন করবেন, সবাই এখানে উত্তর দেওয়ার জন্য অনেকগুলো সংগঠক যুক্ত আছে এখানে, লোক দিয়ে দিবে। আরো কিছু যদি জানতে চান। আর ভাইয়া যেন কি প্রশ্ন করেছিল?
আমি বলছিলাম যে বৈষম্য বিরোধী যে ছাত্র যারা আন্দোলনে যে লিড দিয়েছিল তারা কি এই কমিটির সাথে যুক্ত, নাকি অন্যান্য যে পুরাতন যে দল ছিল তারা ওই দল থেকে মানে আগত, এরকম কি?
হ্যাঁ, না না, ওরকম কেউ ছিল না। নূর ভাইকে তো আপনারা অবশ্যই চিনেন, নূর ভাই কিন্তু আমাদের গ্রুপেই ছিল, কিন্তু নূর ভাই হচ্ছে হঠাৎ করে একটু পলিটিক্যাল লাইনে চলে গেছে, বিএনপি সাথে যুক্ত, কিন্তু বিএনপি আমরা অপছন্দ করি এমন কিছুই না, কিন্তু ওনারা কিন্তু যথেষ্ট শিক্ষিত, এডুকেটেড। ওটা হচ্ছে ওই লেভেলের স্যাররা ছিল। কিন্তু এখন যারা নতুন জয়েন হয়েছে ওদের, ওরা একটু খারাপ রূপ বিহেভ করছে, অবশ্যই সব জায়গায় সে আগের মতো দালালি হচ্ছে, তো আমরা তো চাই না, তাই না? তো ওইখান থেকে প্রায় প্রথমে হচ্ছে 10%, তারপর 10% মানে এই যে এই সার্জিস বলেন, নাহিদ বলেন, সবাই কিন্তু ওই গ্রুপে ছিল। এবং কি ইনভাইট আমাকেও বলছিল, কিন্তু আমি যুক্ত হইনি। বাট আমি ভাবছি রাজনীতি করবো না, ওটা তো হবো না। আমি ওয়েট করতেছিলাম কখন আমাদের দলটা আসে। এটা 3 মাস আগে থেকেই আমাকে প্রেশার দিচ্ছিল, যেহেতু আমরা এখানে মোটামুটি একটু অ্যাক্টিভ ছিলাম। তো আমাদের পেশা আমরা জয়েন হয়ে ওয়েট করতেছি, কিন্তু সুখবরটা আমাদের 1 মাস পরে আসে। হঠাৎ করে আমরা এই কমিটিটা গঠন হয়। আর আমাদের নামটা কিন্তু দিয়েছে হচ্ছে ওই যে আমাদের আহ্বায়ক নাসির ভাই আছে, উনি এটার নাম দিয়েছে জাতীয় নাগরিক কমিটি। এর মধ্যে সবাই থাকবে, শিক্ষক, চিকিৎসক, ডাক্তার, উকিল, সাংবাদিক, এমনকি শিক্ষক, রিক্সাওয়ালা মামারা, ভিক্ষুক মা আন্টিরা, এভরিওয়ান, এমনকি গৃহিণী, সবাই কম শিক্ষিত সবাই এখানে থাকবে। এমনকি যদি কেউ পদ চায়, যদি রিক্সাওয়ালা মামা যদি এসে বলে আমার পিছনে 10 জন আমাকে মানে, আমাকে একটু পদ দেন, অবশ্যই তাকে পদ দিয়ে দেওয়া হবে। এখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো স্বজনপ্রীতি থাকবে না ইনশাল্লাহ।
মানে সর্বসাধারণ মিলে আর কি।
ডক্টর ইউনূস স্যারকে কতটুকু ভালোবাসেন, কত রেসপেক্ট করেন, বাট উনি এটা করেছে। উনি একদম যত রকম ইসলামিক অনুষ্ঠান সবগুলো ফ্রি করে দিয়েছে। এবং আমরা যখন ওই শেখ মুজিবের মূর্তিগুলো ভাঙছি, তখন আমরা সবাই আল্লাহু আকবার বলেছি, আমিও বলেছি, আমার ভাই সহযোদ্ধা সবাই বলেছে। এইটাই হচ্ছে আমরা একটা বিনির্মিত বাংলাদেশ চাই, ওপেন চ্যালেঞ্জ বিএনপি দের জন্য। ওনাদেরও আমরা যথেষ্ট রেসপেক্ট করি, ওনাদের মতো আগাক, আমরা আমাদের মতো আগাবো, আমরা নতুন একটা বাংলাদেশ গড়বো, এই উদ্দেশ্যে আমরা আগাতে চাচ্ছি ইনশাল্লাহ। আমি সবার কাছে আশাবাদী, আমি না পুরো মাদারীপুরবাসী আপনাদের কাছে ঋণী, আপনারা একটু কষ্ট করে ওনাদের এই ঋণটা শোধ করেন। আপনারা সবাই একটু শুক্রবার আসেন এই শিল্পকলা একাডেমিতে, কারণ ওরা আমাদের টার্গেট দিচ্ছে 500 জন যদি আমরা অ্যারেঞ্জমেন্ট করতে পারি তাহলে ওরা হচ্ছে আমাদের সংগঠন এটা দিয়ে দেবে। এখানে বৈষম্য বিরোধী একটা লিস্ট হবে আলাদা, আর হচ্ছে আমাদের জাতীয় নাগরিক একটা লিস্ট হবে। আর বৈষম্য বিরোধী লিস্টে যদি আমি মন থেকে বলি, আপনারা জাতীয় নাগরিক লিস্টে নাম দেন, কারণ হচ্ছে বৈষম্য যারা দিবেন ওরা 6 মাস পরে এখানে আসবেন, আর এখানে যারা এখনই আসবেন ওরা কিন্তু এখান থেকে 6 মাস আগে থাকলে, তার মানে আপনাদের প্ল্যাটফর্মটা কেউ কি নিতে পারবে আর?
না।
এইটাই চেষ্টা করবেন এখানে আসে। কিন্তু আমরা কিন্তু অফিস কিন্তু একটাই, অফিস কোথায় আপনারা কি সেটা জানেন? জানেন অফিস কোথায়? এটা হচ্ছে বাংলা মোটর। আপনারা যা যা যান আমার সাথে বললে একটা দিয়ে বাংলা মোটর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ 15 তলা লিফটে যাবেন।
বাংলা মোটর, হ্যাঁ,
হ্যাঁ, না না ঢাকায়, হ্যাঁ হ্যাঁ, এটা কেন্দ্রীয়।
ঢাকা বাংলা মোটর।
ওইখানে সবাই গেলে আর আপনারা শুনলে আরো অবাক হবেন। আমি যদি এখন মরেও যাই আমার মনে একটা শান্তি থাকবে, কেন জানেন? এই বাংলা মোটর কিন্তু আমি নিজের হাতে ভাঙছি। এই যে এখানে ক্ষত, এখানে ক্ষত, অনেক ক্ষত আছে। মানে আমরা যখন এখানে হাঁটতেছিলাম হঠাৎ করে ওই বাংলা মোটরের উপর থেকে আমাদের গুলি করতেছে, মানে ওই বিল্ডিংটা থেকে কাজী নজরুল ইসলাম থেকে গুলি করতেছে, প্রায় ওপেনলি 6 জন মারা গেছে। কিন্তু আমার ভাগ্য ভালো, আমি হচ্ছে ওই যে ফ্লাইওভারটা নিচে হাঁটতেছিলাম। আমাদের কিন্তু বলে যাবো ফ্লাইওভার নিচ দিয়ে হাঁটনি, কিন্তু আমার মাথায় তো ওইটা আছে, বলছে আমি হাঁটতেছি, মানে আমি হচ্ছে এভাবে হাতে একটা রড নিয়ে এভাবে ওই যে আছে না রাস্তার পাশে এগুলা গির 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 পরে টাং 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 করে শব্দ করে যা অনেক সবাই, কিন্তু যারা ওই যে ওইটা নিচে দাঁড়াতে পারেনি সেটা ছিল ওদের গায়ে গুলি লাগছে প্রায় 15-20 জন সঙ্গে সঙ্গে আমার এই ডানে বামে ডানে বামে, কিন্তু আমার কিছু হয়নি। তারপরে কি করবো, আমরা তো সেই পুলিশকে খুঁজতে উপরে উঠে গেছি, ভাঙে চুরা দেখেছি সেই উপরে পুলিশের পোশাক আছে 3টা, কিন্তু মানুষ নাই। এমনকি ভিডিও ফুটেজ আছে এটার মধ্যে দেখাইতে পারবো। এটা 4 তারিখের ঘটনা। তো ওইটাতে ঢুইকে আমরা ওইখানে ঢুইকে আমরা ওই পুরা বিল্ডিং ভাঙছি, যা হওয়ার হয়েছে। তো এই জন্য আমি এতটা খুশি হয়েছি মন থেকে যে আমি যে বিল্ডিং ভাঙছি আমার সহযোগিতা মিলে সেই বিল্ডিং এখন আমাদের আন্ডারে, বুঝছেন? একটু তালি দেন না সবাই। এই বিল্ডিংটা হচ্ছে আমাদের আন্ডারে সারা জীবন থাকবে। তো এটা আমার জন্য একটা স্মরণীয়। এখানে অনেক মানুষ ওদের শহীদ হয়েছে, অনেক মানুষ। ওদের কিন্তু আমরা লাশ কিন্তু ওই সময় নিয়ে যেতে পারিনি, হাতে কয়েকটা নিয়েছে, কারণ গুলি ছুটতেছে ছুটতেছে। এদিক দিয়ে পুলিশ মনে করে অনেকগুলো আসছে, আমাদের অনেক দুঃখ। আর আরো কথা, ওই সময় তো আমি আটকে পড়ে গেছি, আমার সব ভাইয়েরা আমাকে তো ধরে নিয়ে গেছিলো, ধরে নিয়ে গেলে আমাকে না মাঝপথে ছেড়ে দিয়েছে, কেন দিয়েছে আমি জানি না, আমার হয়তো আল্লাহ বাঁচাই দিয়েছে। কিন্তু আমার পিছনে গাড়া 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 3টা গুলি, 3 ঘন্টা আমরা ওইখানে আটকা, মানে এক একজন এক এক বিল্ডিং এর ভেতর 3টা গুলি। আমি বলি আল্লাহ আমার গায়ে কেন লাগলো, ওদের গায়ে কেন লাগলো? খুবই দুঃখজনক, ওটা মনে পড়লেও খারাপ লাগে। এই হচ্ছে ঘটনা। আমরা হচ্ছে পিজি হাসপাতালে রাত্রে ঘুমাতাম, কেউ বাথরুমে, কেউ বেঞ্চের নিচে।
তোমরা একজন আসো।
আমাদের অনেক সাহায্য করছে, অনেক পুলিশ আমাদের কিন্তু সাহায্য করছে, মিথ্যা বলবো না, সাহায্য করছে আবার ক্ষতিও করছে, এই আর কি।
তামিম, সবার লিস্টে নিয়ে নাও তো, কে কে দেয় নাই বাদ।
এইটাই। এখন আমরা আশা করবো আপনারা সবাই।